ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণের প্রস্তাব প্রত্যাখ্যান হামাসের। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণের যে কোনো প্রস্তাব কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে হামাস। সংগঠনটি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছে যে একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠিত না হওয়া পর্যন্ত তাদের প্রতিরোধ কার্যক্রম অব্যাহত থাকবে এবং এ ধরনের কোনো শর্ত মেনে নেওয়া হবে না। গতকাল গাজায় অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া বলেন, আমাদের জনগণ যখন পশ্চিম তীর এবং গাজা উভয় অঞ্চলে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না করবে, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম, ততদিন পর্যন্ত আমরা কোনো নিরস্ত্রীকরণের প্রস্তাবে রাজি নই। তিনি জোর দিয়ে বলেন, প্রতিরোধ আমাদের জনগণের অধিকার। এটি আমাদের ভূমি এবং পবিত্র স্থান রক্ষার একমাত্র উপায়। ইসরায়েলের পক্ষ থেকে বারবার হামাসের নিরস্ত্রীকরণের দাবি জানানো হচ্ছে, বিশেষ করে ৭ অক্টোবর ২০২৩-এর হামলার পর থেকে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একাধিকবার বলেছেন যে গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য হামাসের সামরিক সক্ষমতা সম্পূর্ণ ধ্বংস করা অপরিহার্য। তবে হামাস এই দাবিকে অবাস্তব ও আগ্রাসী আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে। হানিয়া আরও বলেন, আমরা একটি পূর্ণাঙ্গ ফিলিস্তিন রাষ্ট্র চাই, যা ১৯৪৮ সালের সীমান্ত অনুযায়ী গঠিত হবে। ফিলিস্তিনি শরণার্থীদের তাদের নিজ ভূমিতে ফেরার অধিকার নিশ্চিত করতে হবে এবং ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটাতে হবে। তিনি অভিযোগ করেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ফিলিস্তিনিদের ওপর গণহত্যা চালাচ্ছে এবং গাজায় মানবিক সংকট তৈরি করেছে। সম্প্রতি মিশর ও কাতারের মধ্যস্থতায় ইসরায়েল এবং হামাসের মধ্যে বেশ কয়েকটি পরোক্ষ আলোচনা হয়েছে, যেখানে যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময়ের পাশাপাশি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার বিষয়টিও উঠে এসেছে। তবে হামাসের নিরস্ত্রীকরণের বিষয়টি প্রতিটি আলোচনায় একটি প্রধান বাধা হিসেবে রয়ে গেছে। হামাস স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তাদের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের অস্ত্রত্যাগের কোনো প্রশ্নই ওঠে না, যতক্ষণ না ফিলিস্তিনিদের রাজনৈতিক অধিকার নিশ্চিত করা হয়। বিশ্লেষকরা মনে করছেন, হামাসের এই কঠোর অবস্থান চলমান সংঘাতের একটি দীর্ঘমেয়াদী সমাধানের পথকে আরও জটিল করে তুলবে। ইসরায়েল নিরস্ত্রীকরণ ছাড়া গাজার ওপর থেকে অবরোধ তুলতে রাজি নয়, আর হামাস নিরস্ত্রীকরণ ছাড়াই একটি স্বাধীন রাষ্ট্র চায়। এই দুই পক্ষের অনড় অবস্থান মধ্যপ্রাচ্যের শান্তির সম্ভাবনাকে আরও অনিশ্চিত করে তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায় উভয় পক্ষকে সংযম প্রদর্শনে এবং আলোচনায় বসার আহ্বান জানালেও বাস্তব পরিস্থিতি ভিন্ন কথা বলছে। হামাসের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে তারা ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তাদের মতে, নিরস্ত্রীকরণ মানে ফিলিস্তিনিদের নিজের সুরক্ষার ক্ষমতা হারানো এবং ইসরায়েলের আগ্রাসনের মুখে অসহায় হয়ে পড়া। এই মুহূর্তে গাজা উপত্যকায় উত্তেজনা চরম পর্যায়ে রয়েছে এবং হামাসের এই ঘোষণা সংঘাতের তীব্রতা আরও বাড়িয়ে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।